হ্যালো ভিউয়ার্স, আপনারা যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে কল্পতরু বলা হয়, এই কল্পতরু গাছ। এখানে টাকার কল্পতরু বানানো হয়েছে, আর কোথাও কোথাও বানানো হয়। এখানে দেওয়া আছে কয়েকটা, বিশেষ করে টাকাই বেশি প্রাধান্য পেয়েছে। বৌদ্ধ ধর্মাবলম্বীরা বিশ্বাস করে দান আপনি যতই করতে পারেন ততই ধন সম্পদ বৃদ্ধি হয়, বাড়িতে উন্নতির ছোঁয়া লাগে, আয়ু বর্ণ বল সুখ প্রজ্ঞা লাভ করে উত্তরোত্তর সাংসারিক সম্পত্তি বৃদ্ধি পায় এবং লোকোত্তর সম্পত্তি বৃদ্ধি পায়। আপনারা দেখতেই থাকুন, এটা হচ্ছে চট্টগ্রামের মাঝের ঘোনা জঙ্গল সলিমপুর।